Welcome to GEOID LEARN. প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, একাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় পাঠ্যসূচি হিসাবে বা শাস্ত্র হিসাবে ভূগোল, এই অধ্যায়ের একাধিক প্রশ্ন নিয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকের আমরা আলোচনা করব ভূগোলের পরিধি নিয়ে। আলোচনা করার পূর্বে বলবো, যারা এখনও GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে পারো। প্রাকৃতিক ও সমাজবিজ্ঞানের বিভিন্ন বিষয় ভূগোলের আলোচ্য সূচির অন্তর্ভুক্ত হওয়ায় ভূগোলের বিষয়বস্তু ও পরিধি আজ সুদূর প্রসারিত এবং ক্রমশ বিস্তৃত হয়ে চলেছে। এজন্য সংশ্লেষিক বিষয় ভূগোলকে অনেকে সকল বিজ্ঞানের জননী বলেছেন। বিভিন্ন ভৌগোলিকদের মতামত বিশ্লেষণ করে ভূগোলের পরিধির তিনটি প্রধান বিষয় চিহ্নিত করা হয়েছে। এই তিনটি প্রধান বিষয় হল মানুষ প্রকৃতির সম্পর্ক বিশ্লেষণ, দুই আঞ্চলিক পৃথকীকরণ আর তিন ভৌগোলিক অবস্থান নির্ণয়। প্রথমেই মানুষ প্রকৃতির সম্পর্ক বিশ্লেষণ। ভূগোলের প্রধান বিষয় দুটি, এক হলো মানুষ আর দুই হলো প্রকৃতি। মানুষের উপর প্রকৃতির প্রভাব কতটুকু বা প্রকৃতির উপর মানুষের নিয়ন্ত্রণ কতটা এবং উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং ক্রিয়া প্রতিক্রিয়া ভূগোলশাস্ত্রে বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। সুতরাং বলা যায়, মানুষ ও প্রকৃতির মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ণয়ে ভূগোলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আঞ্চলিক পৃথকীকরণ। ভৌগোলিক বৈশিষ্ট্যের সমতা লক্ষ্য করে ভূপৃষ্ঠের বিভিন্ন অংশকে অঞ্চলে ভাগ করে ভূগোলে তাদের পুঙ্খানুপুঙ্খ সমীক্ষা ও অনুশীলন করা হয়। প্রাকৃতিক ও মানবীয় উপাদানগুলির সমধর্মী বৈশিষ্ট্যের ভিত্তিতে পৃথিবীকে টুকরো টুকরো অংশে ভাগ করা হয়, যাকে বলা হয় অঞ্চল। এইরূপ এক একটি অঞ্চলের ভূপ্রকৃতি, জলবায়ু, মাটি, সামাজিক, সাংস্কৃতিক প্রভৃতি দিকগুলির বর্ণনা করা হয়, একে বলে আঞ্চলিক ভূগোল। ভৌগোলিক অবস্থান নির্ণয়। যেহেতু ভূপৃষ্ঠের প্রতিটি স্থান বা জায়গা তার অবস্থানের দিক থেকে অদ্বিতীয় বা প্রতিটি স্থানই একে অন্যের থেকে আলাদা, তাই যে কোনো স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাগত অবস্থান, তাদের পারস্পরিক বা আপেক্ষিক অবস্থান, বিভিন্ন স্থানের মধ্যে পারস্পরিক সম্পর্ক ভূগোলের সমীক্ষা, ব্যাখ্যা ও নির্ণয় করা হয়। এই তিনটি বিষয় ছাড়া ভূগোলের বিষয়বস্তু বা পরিধির অন্তর্গত অন্যান্য বিষয়গুলি হল গবেষণা ক্ষেত্র হিসাবে ভূপৃষ্ঠের বিভিন্ন বৈচিত্র্য সমন্বিত অঞ্চলের চরিত্র অনুধাবন করে বর্ণনা করা, পৃথিবীর দৈশিক বন্টন ও দৈশিক আচরণ সংক্রান্ত সূত্র গঠন। পরিশেষে বলা যায়, সময়ের সঙ্গে সঙ্গে মানুষের চিন্তাভাবনার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভূগোলের পরিধিও ক্রমশ বিস্তৃত হচ্ছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।